ইসলামের দৃষ্টিতে মহিলাদের যে কোনো পেশায় অংশগ্রহণ করা যায় কিনা মহিলাদেরকে আল্লাহবুল্লা আলমিন ভেতর নিয়ন্ত্রণের জন্য বলেছেন ছেলেদেরকে বাহির নিয়ন্ত্রণের জন্য বলেছেন আল্লাহ তালা ভাগ করে দিয়েছেন এবং শরীরটা এমনভাবে তৈরি করে দিয়েছেন তার জন্য বাসাটা উপযোগী বাচ্চার দুধ আল্লাহ তালা তার শরীরে রেখেছেন এবং মাসিক অসুস্থতা আল্লাহ তালা তাকে দিয়েছেন আবার কিছু সুবিধা এবং মানসিকতা তার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন ফিতরত সৃষ্টিগত স্বভাব দিয়েছেন এগুলো বাসার জন্য উপযোগী এখন আজকের দুনিয়া বলতেছে না না গরতে বাহির করে ফেলা মহিলাদেরকে বাহির করার পর একটা লজিক আপনারা অনেকে হয়তো আগে শুনছেন ভাই মহিলারা বাইরে যারা চাকরি করে তাদেরকে দিয়া খাটান আপনারা বাসায় এসে আবার বাতো রান্না করে বাচ্চাটা গর্বে ধারণ করে দুধ দান করে আপনি পুরুষ মানুষ তার ভিতরের ডিউটিতে সে পালন করাই লাগে উল্টা বরং বাহিরের ডিউটিও খাটায় নিতেছেন এটাকে নারীর অধিকার দিলেন না বারোটা বাজালেন আরো আরো ক্ষতি করলেন না মনে রাখবেন মহিলাদেরকে বাসা রাখবেন সম্মানের সাথে হ্যাঁ কোনো মহিলা যদি বাসা কাজ করতে চায় কাজ কাজের ঘরে নিষেধাজ্ঞা নেই তিনি নিজের জায়গা থেকে কাজ করবেন বাসা থেকে কেমন এই না যে সে কোনো কাজ করবে না বাসা থেকে কাজ করতে পারে আল্লাহ তারা ব্যবসা করছেনামকে দিয়া এটা করতে পারেন অসুবিধা নেই আর এর পাশাপাশি যদি মহিলারা মনে করেন আপনার এমন কোন পেশায় কাজ করেন যে পেশায় কাজ করলে তার পর্দার বেগাত হয় না সম্পূর্ণ প্রাইভেসি রক্ষা করে করতে পারেন সেটাও তার জন্য করা যায় আছে কিন্তু পুরুষরা বাধ্য করে মহিলাদেরকে বলবেন তুমিও চাকরি করে আমিও চাকরি করি এটা কি নাই উচিত নাই